নার্সিং স্টুডেন্টরা সেমিস্টারে A plus পাবেন কিভাবে? গোপন স্ট্র্যাটেজি শুনে নিন। প্রিয় নার্সিং স্টুডেন্টরা, সেমিস্টার রেজাল্টে ভালো করতে চাচ্ছেন, কিন্তু পড়ালেখার পাশাপাশি প্র্যাকটিক্যাল, ক্লাস টেস্ট, হাসপাতালের ডিউটি, এত কিছুর মধ্যেও কিভাবে টাইম ম্যানেজ করবেন? আজ আমি শেয়ার করব এমন পাঁচটি গোপন স্ট্র্যাটেজি যেগুলো ফলো করলে আপনি এক্সামে A plus পাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। ক্লাস লেকচার মনোযোগ দিয়ে শুনুন। প্রতিদিনের ক্লাসে একশো পার্সেন্ট ফোকাস দিন। টিচার যা বলেন তা হাইলাইট করে নোট নিন। রেকর্ড করে রাখুন লেকচার, যদি অনুমতি থাকে, পরে রিভিশনে কাজে লাগবে। ক্লাসের পরে দশ মিনিট সারাংশ লিখে ফেলুন, এক্সামের সময় কাজে লাগবে। স্টাডি গ্রুপ বানান। তিন থেকে চারজনের একটি স্টাডি গ্রুপ তৈরি করুন। সপ্তাহে দুইবার ডিসকাশন সেশন করুন। অন্যদের শেখান, এতে আপনার নিজের কনসেপ্ট ক্লিয়ার হবে। সময় নষ্ট হয় এমন গ্রুপ এড়িয়ে চলুন। প্র্যাকটিক্যালে এক্সট্রা সময় দিন। নার্সিংয়ে থিওরি ত্রিশ পার্সেন্ট, প্র্যাকটিক্যাল সত্তর পার্সেন্ট গুরুত্বপূর্ণ। হাসপাতালে ডিউটির সময় সিনিয়র নার্সদের থেকে কাজ শিখুন। মোবাইলে প্রসিডিউর ভিডিও রেকর্ড করে বারবার দেখুন, যেমন ইনজেকশন দেওয়া, বিপি মাপা। পাস্ট ইয়ারের প্রশ্ন সলভ করুন। প্রতি সাবজেক্টের লাস্ট তিন বছরের প্রশ্ন সমাধান করুন। ষাট পার্সেন্ট প্রশ্ন রিপিট হয়। মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করুন। হেলদি লাইফস্টাইল মেনটেন করুন। রাত জেগে পড়া বন্ধ করুন, ছয় থেকে সাত ঘন্টা ঘুমান। পানি, ফলমূল, প্রোটিন বেশি খান, মস্তিষ্কের পাওয়ার বাড়বে। এক্সামের সময় এনার্জি ড্রিঙ্ক এড়িয়ে চলুন, এটি পরবর্তীতে ফোকাস নষ্ট করে। Bonus tips, Pomodoro technique follow করুন। পঁচিশ মিনিট স্টাডি, তারপর পাঁচ মিনিট ব্রেক। এটি টাইম ম্যানেজমেন্টে দারুণ কাজ করে। শেষ কথা বলতে গেলে এই টিপসগুলো ফলো করলে আপনার রেজাল্ট অবশ্যই উন্নত হবে। কোন টিপসটি আপনার সবচেয়ে কাজে লাগলো কমেন্টে জানান, আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার সব নার্সিং বন্ধুদের সাথে।